Calcutta University English honours semester 6-এর পরীক্ষা শুরু হচ্ছে আগামী জুলাইয়ের 5 তারিখ থেকে। এরকম পরিস্থিতিতে কীরকমভাবে প্রিপারেশন করা উচিত বা কীরকমভাবে পড়া উচিত, ফলে একটা ভালো ডিসেন্ট স্কোর আসতে পারে, এই ভিডিওতে আমি খুব ভালো স্টুডেন্টদের নিয়েও কথা বলবো এবং খুব খারাপ স্টুডেন্টদের এবং অ্যাভারেজ মিডিয়কার শ্রেণীর স্টুডেন্টদের নিয়েও কথা বলবো। কীভাবে সকলের পড়া উচিত সেটা সে তার অ্যাকর্ডিং ফলো করো। সর্বপ্রথম ভালো স্টুডেন্টদের কথা বলছি। ভালো স্টুডেন্টদের এই সময় অলরেডি সিলেবাস শেষ হয়ে গেছে, এখন তাদের শুধু সময় রিভিশন এবং পরীক্ষা দেওয়া। রিভিশনের জন্য বেস্ট বলবো শেষ থেকে শুরু করো, অর্থাৎ একদম শেষে যে সাবজেক্টটা আছে সেটা দিয়ে স্টার্ট করো। সেই সাবজেক্টটা আগে পড়ো, তারপরে তার আগে যে এক্সামটা আছে সেটা দাও, তার আগে যেটা আছে সেটার প্রিপারেশন করো। এরকমভাবে সবার আগে যে পরীক্ষাটা আছে সেটা সবার লাস্টের ডেটে, মানে রিসেন্ট ডেটেতে প্র্যাকটিস করো। অর্থাৎ সেটা হয়তো জুলাইয়ের 2 তারিখ 3 তারিখ থেকে শুরু করলে এবং 5 তারিখ অবধি প্র্যাকটিস হয়ে গিয়ে পরীক্ষা দিয়ে এলে, এরকমভাবে করো। এবং ডেলি সকাল 10টা থেকে 1টা পর্যন্ত এই যে টাইম পিরিয়ডটা আছে, এই টাইম পিরিয়ডটা মক টেস্ট দাও। আমি ইউটিউবে মক টেস্ট বানিয়ে রেখেছি, সেটাও দিতে পারো, নিজে থেকেও কোশ্চেন বানিয়ে নিয়ে মক টেস্ট বানিয়ে পরীক্ষা দিতে পারো। সেই ক্ষেত্রে কী হবে, ওই টাইম পিরিয়ডেতে তোমার ব্রেনটা হ্যাবিচুয়েটেড হয়ে যাবে, তোমার ব্রেন জেনে যাবে এই টাইমেতে পরীক্ষা হয়। ফলে ওই টাইম পিরিয়ডটা পরীক্ষার সময় যখন দেবে তখন ব্রেন কিন্তু প্যানিক হবে না, নয়েজও তোমায় এফেক্ট করবে না, বা তুমি লিখতে লিখতে ভুলেও যাবে না। এটা হচ্ছে স্টুডেন্টদের মেজর প্রবলেম, লিখতে লিখতে অনেকেই প্রচুর ভুলে যায় এবং রিকল করতে গিয়ে পুরোটাই এতটা ঘেঁটে যায়, ফলে কোনো কিছুই ভালো করে লিখে আসতে পারে না। যার ফলে ভালো করে রিভিশন করো এবং ডেলি সকাল 10টা থেকে 1টা পর্যন্ত প্র্যাকটিস করে যাও, অনবরত প্র্যাকটিস করে যাও। সেই খাতাটা তুমি পরে নিজেই নিজের খাতাটা চেক করে নাও, কী কী ভুল হচ্ছে, কী কী ফল্ট হচ্ছে। দরকার হয় সেই পরীক্ষাটা রাতে আরও একবার দিয়ে দাও। ফলে ভালো করে প্র্যাকটিস যখন তুমি করে নিচ্ছ, তোমার মধ্যে একটা কনফিডেন্স তৈরি হবে, যেটা কিন্তু তোমায় হার্ড চ্যালেঞ্জিং পরিস্থিতিতেও মোকাবিলা করতে তৈরি করে দেবে, সক্ষম বানিয়ে দেবে। যার কারণে বলছি জাস্ট প্র্যাকটিস করো এবং মক টেস্ট দিয়ে যাও। এবারে চলে আসি মিডিয়কার শ্রেণীর ক্ষেত্রে। মিডিয়কার শ্রেণীদের হয়তো এই এতগুলো কোশ্চেন করা সম্ভব নয় যতগুলো সাজেশনে দেওয়া আছে। সেখানে হয়তো 4টে, কোনোটায় 3টে, কোনোটায় 5টা দেওয়া আছে, সেইগুলো হয়তো করতে পারছো না। তাহলে বলবো মিডিয়কার শ্রেণীর স্টুডেন্টরা মক টেস্টটাকে ফলো করো। মক টেস্টে দুটো কোশ্চেন কিংবা একটা কোশ্চেন দেওয়া আছে, সেই দুটো একটা কোশ্চেন করে যাও। এই ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে অলমোস্ট সিমিলার কোশ্চেন বা ওর সাথে রিলেভেন্ট হয়ে যায় এরকম কোশ্চেন, সেই কোশ্চেনের অ্যান্সারগুলো তুমি ওই অ্যান্সার হিসেবে লিখতে পারো। এই ক্ষেত্রে হয়তো খুব বিশাল নাম্বার দেবে এরকম নয়, তবে মোটামুটি 60% অ্যাপ্রক্স ধরে রাখতে পারো ওই পেপারেতে তুমি নাম্বার পাবে। ফলে যাদের প্রচুর নোট পড়ার ক্ষমতা নেই, যারা প্রচুর পড়তে পারো না, টাইম দিতে পারো না, তারা কিন্তু একটা মাস্টার নোট বানিয়ে নিয়ে পড়তে থাকো। ওই নোটটাই কিন্তু পরীক্ষায় আসলে লিখবে। তবে এই ক্ষেত্রেও তোমাদের বলবো, যে নোটটা করছো সেই নোটটা এতবার রিভিশন করো, এতবার প্র্যাকটিস করো, তার প্রত্যেকটা ওয়ার্ড, স্পেলিং, লাইন, সেন্টেন্স যেন মুখস্থ হয়ে যায়। কোনো স্পেলিং আর সেন্টেন্স, গ্রামাটিক্যাল এরর এইগুলো যেন না ভুল হয়। এর আগে আমি একটা ভিডিওতে আলোচনাও করেছিলাম কি কি ভুল হচ্ছে, ফলে সাপ্লি আসছে। এগুলো অতি অবশ্যই মাথায় রাখবে। পেজ মেনটেন করে লেখাটা লিখবে, এতটাও স্পেস দিয়ে দেবে না যেন দেখে মনে হয় যে তুমি পাতা ভরানোর প্রচেষ্টা চালিয়েছো। অ্যাপ্রক্স 600 ওয়ার্ডস যখন লিখতে বলছে, তাহলে 550 to 650 হতে পারে, যার পেজ দাঁড়াতে পারে হ্যান্ড রাইটিং বেসিসে 3.5 থেকে 4.5 পাতা। কারো কম হয় হ্যান্ড রাইটিং ছোটো হওয়ার জন্য, কারো হ্যান্ড রাইটিং বড় হওয়ার জন্য সেটা আরও একটু পাতা বেশি হতে পারে। তবে এটাই কিন্তু স্ট্যান্ডার্ড, এটাই কিন্তু মাপের। যার কারণে বলছি ভালো করে সেই নোটটাকে রিভিশন করে নাও, প্র্যাকটিস করে যাও এবং বারবার ওই নোটটা লিখে যাও, বাড়িতে বারবার বারবার লিখতে থাকো। ফলে তোমাদের এক সপ্তাহ টাইম আছে, সবার শেষে যে পরীক্ষা আছে সেই পরীক্ষার মক দাও, দেন তারপরে যেটা আছে সেটা দাও। এইভাবে রিভিশন করে করে প্রথমের পরীক্ষাগুলোকে এবারে বারবার প্র্যাকটিস করো, বারবার পরীক্ষা দিতে থাকো, ফলে একটা দারুণ রিভিশন হয়ে যাবে। নেক্সট হচ্ছে শর্ট কোশ্চেন ব্যাপারটা। শর্ট কোশ্চেনের জন্য বলবো টেক্সটটাকে জাস্ট একবার চোখ বুলিয়ে নাও। কবিতাগুলোর ক্ষেত্রে কবিতাগুলো যদি সম্ভব হয় মুখস্থ করে নাও, যদি সম্ভব না হয় কবিতাগুলো ভালো করে পড়ে তার মানেটাকে বুঝে নাও। ইউটিউবে কবিতার ওপরে সমস্ত ভিডিও বানানো আছে, সমস্ত টেক্সটগুলোর ওপরে ভিডিও বানানো আছে, সেইগুলো একবার চোখ বুলিয়ে নাও, সেখান থেকে অনেক কোশ্চেন জানতে পারবে। এছাড়া ইউটিউবে সার্চ করো ওই কোশ্চেন টপিক নিয়ে, যদি ভিডিও থাকে দেখে নাও, বা যদি সম্ভব হয় টেক্সটটাকে একবার চোখ বুলিয়ে নাও। সেই ক্ষেত্রে কোনো শর্ট কোশ্চেনই তোমার কিন্তু মিস যাবে না। বারবার বারবার রিভিশন করতে হবে। এবারে চলে যাই একেবারেই পড়াশোনা না করা স্টুডেন্টদের ক্ষেত্রে। একেবারেই পড়াশোনা যারা করে না তাদের জন্য বলবো যে কোনো একটা মাস্টার নোট বানাও, যেই মাস্টার নোটটা অন্তত তোমায় পাশ করিয়ে দেবে। সেই নোটটা যতটা সম্ভব মুখস্থ করো। মুখস্থ না হলে বানিয়ে লেখা প্র্যাকটিস করো। বানিয়ে লেখা কিন্তু একটা তোমার নিজস্ব স্কিল, তবে সেটা সকলে পারে না, নিজে থেকে বানিয়ে লিখতে সবাই পারে না। যদি তুমি পারো তাহলে কিন্তু তোমার খুব ভালো স্কোর আসবে। যারা ইউনিক লিখবে তাদের অতি অবশ্যই খাতাটা ভালো করে দেখা হবে, এবং খাতা দেখা নিয়ে অনেকেরই কমপ্লেন থাকে, সেই ক্ষেত্রে তোমার হাতে চয়েস নেই, তোমার হাতে কোনো সেই সুযোগ নেই যে তুমি তোমার খাতাটা কে দেখছে জানতে পারবে। তাই তোমার হাতে যেটুকু ক্ষমতা আছে সেটুকুর কথা ভাবো। তোমার হাতে মুখস্থ করে রিভিশন করার ব্যাপার আছে, তুমি সেটুকুকেই করো। জেনুইননেসের সাথে পরীক্ষা দাও, নিজের অথেন্টিসিটি মেনটেন করো। পরীক্ষার সময় চারপাশে কে কী বললো কে কী করলো অতি অবশ্যই অ্যাভয়েড করো, কারো কথায় কান দিও না। এবং পরীক্ষা দিতে বসে কয়েকটা জিনিস অতি অবশ্যই ফলো করবে। সর্বপ্রথম নিজের অ্যাডমিট কার্ড, পেন, জল, এই সমস্ত জিনিস ফর্মালিটিসগুলো ঠিকঠাক মেনটেন করবে। তবে পরীক্ষা বসার আগে 5-7 মিনিট আগে, কোশ্চেন দেওয়ার 5-7 মিনিট আগে 5 মিনিটের মেডিটেশন করে নাও। সেক্ষেত্রে কী হবে, মনোসংযোগ করার ফলে তোমার ব্রেন হাইলি অ্যাক্টিভ হয়ে যাবে। তুমি যেগুলো রিকল করার চেষ্টা করছো সেগুলো ইজিলি রিকল করতে পারবে, ভুলে যাবে না। এইগুলোর ক্ষেত্রে দেখতে পাবে যে তোমায় কিন্তু অনেক হেল্প করছে মেডিটেশন করাটা। তাই 5 মিনিট আগে শান্ত হয়ে একেবারে নিঃশ্বাস প্রশ্বাসের ওপর ফোকাস করো, 5 মিনিট মেডিটেশন করে নাও এবং তারপরে পরীক্ষা দেওয়া শুরু করো। সেই ক্ষেত্রে পরীক্ষা লিখতে তোমায় অনেক হেল্প করবে। প্রয়োজনে কানে এবং ঘাড়ে ঠান্ডা জল বুলিয়ে নিতে পারো, সেই ক্ষেত্রে এভাপোরেশন হলে তোমার ব্রেনটা একটু অ্যাক্টিভ হবে, তোমার মাথা ঠান্ডা থাকবে এবং পরীক্ষা দিতে খুব ভালো পারবে। সর্বপ্রথম অনেকেই শর্ট কোশ্চেন দিয়ে স্টার্ট করে, বাট সেটা আমি বলবো অ্যাভয়েড করো। প্রয়োজনে তুমি ফার্স্ট পেজটা খালি রাখতে পারো শেষে শর্ট কোশ্চেন করার জন্য, because short কোশ্চেনে একটা করতে পারছো না কি দুটো করতে পারছো না, তার উপরেই মাইন্ড কিন্তু আটকে থাকবে। তো সেখানে তোমার মাইন্ড ওখানেই ডাইভার্ট হয়ে যাবে। যার ফলে বলছি যে যে কোশ্চেনটা সবথেকে ভালো লিখতে পারবে সেই কোশ্চেনটা স্টার্টিংয়ে স্টার্ট করে দাও। সেটা 4 পেজ হোক 5 পেজ হোক, যতটা হয় ভালো করে লিখলে, তারপরে যেটা পারছো লিখে যাও। এইভাবে লিখে সব শেষে শর্ট কোশ্চেনগুলো করো। শর্ট কোশ্চেনের জন্য নিজের হাতে 10 থেকে 15 মিনিটের মতো টাইম রেখো, যার ফলে 5টা শর্ট কোশ্চেন করতে তুমি ইজিলি করে রিভিশনও করে নিতে পারবে। অর্থাৎ তোমাদের একটা নোট লেখার জন্য গড়ে 40 মিনিটের মতো কিন্তু টাইম পাওয়া যায়। অর্থাৎ 40 মিনিট করে 15 নাম্বারের 4টে কোশ্চেন লিখতে হচ্ছে, 4 4 16, 160 মিনিট। বাট পরীক্ষায় তোমার টাইম পাচ্ছ কত? পরীক্ষায় তুমি টাইম পাচ্ছ 3 ঘন্টা, অর্থাৎ 6 3 18, 180 মিনিট। 20 মিনিট তুমি কিন্তু তাও পেয়ে যাচ্ছ। 10 মিনিটের শর্ট কোশ্চেন করে 10 মিনিট রিভিশনও করে নিতে পারো, বা যে নোটটা তোমার লিখতে বাকি আছে সেটার ওপরে টাইম দিতে পারো। ফলে অঢেল টাইম পাওয়া যাচ্ছে, তুমি যথেষ্ট টাইম পাচ্ছ।
এই টাইম অনুযায়ী নিজের বাড়িতে লেখা প্র্যাকটিস করো। লেখা প্র্যাকটিস না করলে কোনো মতেই 40 মিনিটে একটা নোট নামাতে পারবে না। প্রথম নোটটা হয়তো বেশি টাইম লাগতে পারে, 5 মিনিট বেশি লাগতে পারে, তবে বাকিগুলো লাগবে না। প্রথমে স্পিডটাকে এনহ্যান্স করতে, স্পিডের ফ্লো তৈরি করতে টাইম লাগে, তবে বাড়িতে প্র্যাকটিস থাকলে এই ফ্লোটা তৈরি করতেও সময় লাগবে না। আশা করি বুঝতে পেরেছ। এই কথাগুলো অনুসরণ করে পরীক্ষা দাও, পরীক্ষা কেমন হলো জানিও। আশা করি সকলের পরীক্ষা ভালো হবে, আশা রাখছি সকলে ভালো পরীক্ষা দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থেকো, বাই।